নমস্কার বন্ধুরা, তো আমি ঘুরতে এসেছিলাম সোমনাথ মন্দিরে। তো দেখুন ওই যে সোমনাথ মন্দিরের শিখর দেখা যাচ্ছে, আর সোমনাথ মন্দিরের ট্রাস্ট, এই হচ্ছে somnath mandir ট্রাস্ট। এখানে আমি ছিলাম, আপনাদের ভিডিওতে সমস্ত ডিটেলস দেখিয়ে দিয়েছি। তো আজকে আমি এখন সোমনাথ থেকে বাড়ি ফিরবো। তো সোমনাথ থেকে আমাকে প্রথমে যেতে হবে ভেরাভেল স্টেশনে। তো যেহেতু সোমনাথ স্টেশনে কাজ হচ্ছে, তাই সোমনাথ স্টেশন অবধি ট্রেন আসে না। আপনাদের আসতে হলে বা যেতে হলে সোমনাথ স্টেশনে কিন্তু এখন থেকে ট্রেন পাওয়া যাবে না, তাই আপনাদের যেতে হবে ভেরাভেল স্টেশন। তো আমি এখন এই এখান থেকে বাস কি অটো কি আছে সেটা দেখে নিয়ে তো এখান থেকে যাব ভেরাভেল স্টেশনে, আর ভেরাভেল থেকে তারপর ট্রেন ধরে যাব আহমেদাবাদে। তো চলুন আজকের এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সোমনাথ মন্দিরের চক, তো ওখান থেকে আমার বললো একটু সামনে এগিয়ে গেলে টোটো অটো পাওয়া যাবে স্টেশনে যাওয়ার। তো দেখি অটো কি আছে আর কত ভাড়া আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। শ্রী পঞ্চতীর্থ বাইশ কিলোমিটার, ডিউ নব্বই কিলোমিটার। তো ডিউ থেকে আমি এর আগে ঘুরে এসেছি, সেই ভিডিও যদি আপনারা দেখতে চান উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে জিজ্ঞাসা করতে, স্টেশন मैं अकेला हूँ, नहीं मैं सवारी में जाना शेयर में है। कितना? बीस रुपया बोला था वहाँ पे। नहीं नहीं क्योंकि मैं তো এখান থেকে অটোতে উঠলাম। তো এখান থেকে বললো যে স্টেশন হচ্ছে গিয়ে তো তিরিশ টাকা যাচ্ছিলো। তো আমি বললাম যে কুড়ি টাকা তো ভাড়া। তো বললো ঠিক আছে উঠে পড়ো, যাচ্ছি। তো somnath mandir থেকে ভেরাভেল স্টেশন যাওয়ার পথে তো এখানে একটা মানে মাছের আড়ত আছে, সেখানে হচ্ছে যে সমস্ত ট্রলারগুলো মাছ ধরে সে ট্রলারগুলো মাছ ধরে এসে এখানে খালি করে। তো চলুন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে সমস্ত নৌকাগুলো দেখছেন এগুলো সব দেখুন, এই যে মাছ মাছ নিয়ে এসছে, মাছ খালি করছে সব। সারা রাত ধরে মাছ ধরেছে, এই দেখুন সব মাছ খালি করছে।
তো অটো আমাকে এখানে নামিয়ে দিল একটা তিন রাস্তা মোড়। তো বললো এখান থেকে হেঁটে যেতে হবে স্টেশন পর্যন্ত। তো এই হলো রাস্তা, এখান থেকে যেতে হবে। আর এখানে আপনাদেরকে বলে দিই, যদি আপনারা অটোতে রিজার্ভ করে আসেন তাহলে ভাড়া নেবে একশো টাকা, আর যদি আপনারা শেয়ারে আসেন তো ভাড়া নেবে কুড়ি টাকা, আর যদি আপনারা বাসে আসেন সেক্ষেত্রে ভাড়া নেবে পনেরো টাকা। তো ভাড়াগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন এখন স্টেশনের দিকে যাওয়া যাক। তো আমি এদিক থেকে আসলাম, আর আমার যেতে হবে এই রাস্তায়। তো তো ওই হলো মেন রোড, ওখানে আমায় নামিয়ে দিয়েছে। আর দেখুন এই হচ্ছে ভেরাভেল স্টেশন একটুখানি। তো ভেরাভেল স্টেশনের কাছে এখানে আপনারা যদি কখনো থাকতে চান তো দেখুন এখানে এই যে হোটেল রয়েছে, এখানে এই হোটেলটার নাম হচ্ছে হোটেল শ্রীনাথজি। আর ফোন নাম্বার হচ্ছে eight two three eight two five four triple one. আর একটা নাম্বার হচ্ছে nine seven three seven zero four two one one zero. তো এই একটা হোটেল রয়েছে, আর পাশে ওই একখানা হোটেল রয়েছে, তো আপনারা এখানে হোটেলে থাকতে পারেন। তো সকাল থেকে যেহেতু মানে আমি উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, তো মন্দির দর্শন করে এখনও কিছু খাওয়া হয়নি। তো যেহেতু এখন স্টেশনে এখানে এসেছি, তো এখানে কিছু খেয়ে দিয়ে নিই, তারপরে যাবো স্টেশনের দিকে। তো আমার পেছনে হচ্ছে স্টেশন, এদিকে পরে যাচ্ছি। তো এখানে অনেক এই দোকানগুলো আছে, দেখি কিছু খাওয়া যায় নাকি, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি। তো ওই হলো ভেরাভেল স্টেশন, আর তার সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে, দেখুন সোমনাথ রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে, এখানে থালি গুজরাটি থালি হচ্ছে গিয়ে একশো এই সে একশো নব্বই টাকা, পার্সেল করে নিলে হচ্ছে একশো টাকা। তো আমি যেহেতু সকাল মোটামুটি দশটা বেজে গেছে, তো এখান থেকে আমি ভাত খেয়ে নিচ্ছি সকালবেলায় গুজরাটি থালি। আর এখানে মেনু চার্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভেজ বিরিয়ানি একটু কম আছে নব্বই টাকা। তো এই থালিতে দেখুন রুটি দিয়েছে তিনটে, আর এখানে একটা ঝুরি ভাজার মতো দিয়ে ভাজা দিয়ে একটা তরকারি, এখানে আলু মটরের তরকারি, আর ওখানে দিয়েছে ঘোল, আর ভাত দেবে। এখনও যেহেতু সকালবেলা তৈরি হচ্ছে, তো এক এক করে দিয়ে যাচ্ছে। তো সকালবেলায় আমি খাওয়া দাওয়া ছেড়ে নিলাম। তো আপনাদের আর একবার আমি বলে দিই কী কী দিয়েছে। তিনটে রুটি দিয়েছে, একটু ভাত দিয়েছে, ডাল, আলু মটরের তরকারি, আর ঝুরি ভাজার মতো দিয়ে একটা তরকারি বানিয়েছে, আর ঘোল, এই আইটেম দিয়েছে। তো এটাই হচ্ছে গুজরাটি থালি, ওদের টোটাল নিয়েছে নব্বই টাকা।
তো এই হলো ভেরাভেল স্টেশন, দেখুন এখন কাজ চলছে, যদিও পুরোপুরি এখনও কাজ কমপ্লিট হয়নি, ওই ওই দিকটা বেশি বড় করে হচ্ছে। তাই হলো ভেরাভেল স্টেশন। তো চলুন এখন স্টেশনে যাওয়া যাক, তারপরে দেখি ট্রেন দিয়েছে কি না। একটা তো ট্রেন দিচ্ছে, দেখি ওটা কি ট্রেন, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি। ভেরাভেল থেকে আমি আহমেদাবাদে যে ট্রেনটা যাব সেই ট্রেনটার নাম্বার হচ্ছে one nine two one eight, Veraval to Ahmedabad Saurashtra Janata express. তো খুব সম্ভবত ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওই ট্রেনটাই এদিকে আসছে, এই ট্রেনটাই মনে হচ্ছে যাবে। তো আমি দেখে দিচ্ছি যে যদি ওই ট্রেনটা হয় তারপর ওই ট্রেনে উঠে তারপর আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। তো এই যে ট্রেনটা ঢুকছে, এটাই এই ট্রেনটাই আমাদের ট্রেন, সৌরাষ্ট্র জনতা এক্সপ্রেস। তো এই ট্রেনটার নাম একশো বিরানব্বই আঠেরো। তো ট্রেনটা এখন দিয়ে দিয়েছে, একটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। তো চলুন বগি, আমার যে আমার বগি পড়েছে এস ফাইভ। তো এখানে শুধু ভুলভাল দেখাচ্ছে, বোর্ডে দেখাচ্ছে এস ফাইভ এখানে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, এখন এখানে দিয়ে দিয়েছে ফার্স্ট ক্লাস এসির, এই দেখুন। আর এস ফাইভ আমার অনেক আগে হেঁটে যেতে হবে। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু এই ভেরাভেলা স্টেশনে নামতে হবে। আর যদি যখন ওই সোমনাথ স্টেশন কমপ্লিট হয়ে যাবে তো সোমনাথে গিয়ে আপনার একদম ডিরেক্ট নামতে পারবেন। তো ভেরাভেলের পরেই হচ্ছে সোমনাথ। তো আপনারা যখন সোমনাথ স্টেশন ঠিক হয়ে যাবে তখন সেখানে গিয়ে নামতে পারবেন, তখন আর ভেরাভেলে নামতে হবে না। আর আবারও বলে দিচ্ছি, ভেরাভেল থেকে কিন্তু সোমনাথের অটো ভাড়া হচ্ছে গিয়ে কুড়ি টাকা আর বাস ভাড়া হচ্ছে পনেরো টাকা। তো ভাড়াগুলো জেনে রাখেন, তার কারণ হচ্ছে অটোওয়ালাগুলোই ভুলভাল বলে। কারণ আমি যখন প্রথমে আসছিলাম তখন আমাকে বলেছিল তিরিশ টাকা, তো আমি যখন বললাম যে কুড়ি টাকা ভাড়া, তখন বললো ঠিক আছে উঠে পড়ো। তো আমার যে ট্রেন দেখুন, এখান এখানে ভেরাভেল জংশনের টাইম হচ্ছে এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চাশে এখান থেকে ছাড়বে আর আহমেদাবাদে গিয়ে পৌঁছাবে হচ্ছে গিয়ে রাত আটটা পাঁচ। এই দেখুন রাত আটটা পাঁচ। টোটাল হচ্ছে চারশো একচল্লিশ কিলোমিটার রাস্তা। তো এই ট্রেন সম্বন্ধে এবার আপনাদেরকে একটু বলে দেই। এই ট্রেনটা ভেরাভেল জংশন থেকে যাবে হচ্ছে মুম্বাইয়ে বান্দ্রা পর্যন্ত। তো এই যে ট্রেনটা রয়েছে এখানে স্লিপার রয়েছে সাতটা স্লিপার, ছটা রয়েছে এসি থ্রি টিয়ার, দুটো রয়েছে এসি টু টিয়ার আর একটা রয়েছে ফার্স্ট ক্লাস, আর জেনারেল রয়েছে চারটে। তো আমি যাত্রা করছি হচ্ছে স্লিপারে। তো স্লিপারে ভাড়া নিয়েছে দুশো সত্তর টাকা।
ঘড়িতে এখন এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। তো আমার ট্রেন এখন ছেড়ে দিল ভেরাভেল জাংশন থেকে। এরপরে গিয়ে তিরিশ কিলোমিটার পরে গিয়ে দাঁড়াবে মালিয়া হাতিনা। তো এখন এখান থেকে মালিনা হাতিনাদের টাইম হচ্ছে বারোটা আঠারো মিনিট। তো চলুন এখন যাত্রা শুরু করা যাক আহমেদাবাদের উদ্দেশ্যে। আর এদিকে চারিদিকে প্রচুর নারকেল বাগান রয়েছে। আর এখানে যেহেতু সমুদ্র এলাকা তাই নারকেল চাষটা বেশি হয়। আর এখানে নারকেল চাষ বেশি হয় বলে ভাববেন না যে কম দাম, তার কারণ হচ্ছে কালকে এক মানে নারকেলের মানে ডাব খেতে যাওয়া হলো, তো এখানে হচ্ছে যখনই হিন্দি কথা বলছে তখনই হচ্ছে নারকেলের দাম হয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা, আর ডাবের দামও পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। আর হচ্ছে গিয়ে যখন গুজরাটিতে কেউ কথা বলছে তাদের জন্য তিরিশ টাকা, মানে কুড়ি টাকার হেরফের রয়েছে। তো ভেরাভেল থেকে ছাড়ার পরে তিরিশ কিলোমিটার দূরে এসে আমার ট্রেন এখন এসে দাঁড়ালো মালিনা হাতিনাতে। তো এখানে ট্রেনের টাইম ছিল বারোটা আঠেরো, একদম ঠিক টাইম মতো বারোটা আঠেরোতে এসে এখানে পৌঁছেছে। তো এখনও পর্যন্ত আমার ট্রেন যে প্রথম স্টেশন এলো একদম টাইম টু টাইম চলে আসলো। তো এরপরে আমার ট্রেন গিয়ে দাঁড়াবে হচ্ছে কেশরে। তো আমার আমার ফিফটি সিক্স হচ্ছে, তো আমার সিট নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, আর ফিফটি ফাইভও রয়েছে সাইড লোয়ার। তো ফিফটি ফাইভে যিনি আছেন তিনি কেশর থেকে উঠবেন। তো চলুন এখন যাওয়া যাক কেশরের দিকে। তো আহমেদাবাদ যাওয়ার যে আমার ট্রেন রয়েছে সেই ট্রেন এখন এসে থামলো কেশরে। তো কেশরের এখানে টাইম ছিল বারোটা বত্রিশ, তো এখানে এসে থামলো হচ্ছে বারোটা সাঁইত্রিশে। তো পাঁচ মিনিট লেট রয়েছে, এই স্টেশনে একটু পাঁচ মিনিট লেটে ঢুকলো। আর এখানে হচ্ছে এক মিনিটের হোল্ডিং টাইম, তো এক মিনিটের পর আবার এখান থেকে ছাড়বে। তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলুন আবার আহমেদাবাদের দিকে যাওয়া যাক। তো এই কেশরের পরে এবার আমার ট্রেন গিয়ে দাঁড়াবে হচ্ছে জুনাগড় জংশনে।
তো জুনাগড় স্টেশনে আমার ট্রেনটা এখন ঢুকছে। দেখুন পাহাড়ের পাশ থেকে বেঁকে বেঁকে ঢুকছে, খুব সুন্দর লাগছে। তো আমার ট্রেন এখন এসে দাঁড়ালো জুনাগড় জংশনে। জুনাগড়ের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। আর এই জুনাগড় কিন্তু গুজরাটের একটা ফেমাস ট্যুরিস্ট প্লেসও বটে। তার কারণ এখানে আপনারা যারা সোমনাথে ঘুরতে আসবেন তারা কিন্তু এই জুনাগড় ট্যুরিস্ট প্লেসের মধ্যে জুনাগড়টা রাখতে পারেন। তার কারণ এখানে পাহাড় আছে, তারপরে জুনাগড় ফোর্ট আছে, মাকবারা আছে, এছাড়াও টোটাল আঠারোটা স্মার্ট, এছাড়া টোটাল আঠারোটা ফেমাস ট্যুরিস্ট প্লেস আছে। তো আপনারা যারা সোমনাথ ঘুরতে আসবেন তারা কিন্তু এই জুনাগড় যদি সময় থাকে হাতে তো একদিন ট্রিপ করে যেতে পারেন। তো এখন আমার ট্রেন এসে দাঁড়ালো জুনাগড়ে। জুনাগড়ের টাইম ছিল দুপুর একটা, তো এখন বাজে একটা বারো, মোটামুটি ওই ট্রেন এখন ওই বারো মিনিট মতো লেটে চলছে। তো চলুন এবার দুপুর হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো গুজরাটের ট্রাভেল থেকে আমি যাত্রা শুরু করেছিলাম, এখন হচ্ছে আমি রাজকোট পার করলাম। তো রাজকোট পার করার পরে এদিকে বাঁদিকে পুরো মানে রেল লাইনের দুই সাইডেই দেখা যাচ্ছে যেখানে প্রচুর পরিমাণে টারবাইন লাগানো রয়েছে। তার কারণ এখানে মনে হচ্ছে এখানে হচ্ছে সোলার আর উইন্ডের টারবাইন রয়েছে, এর উপরে ইলেকট্রিসিটিতে বেস করে গুজরাটে বেশি চাপ দেওয়া আছে। তো যাই হোক, তো আপনারা যখন এখানে আসবেন দূরে তাকালেই দেখতে পারবেন এখানে উইন্ড টারবাইন প্রচুর রয়েছে।
হোক, আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, কারণ সকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি উঠে সোমনাথ মন্দিরে গেছিলাম, তাই দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন আমার ট্রেন মোটামুটি চলে এসছে আহমেদাবাদের কাছাকাছি। আর এখান থেকে আহমেদাবাদের দূরত্ব আর হচ্ছে আধা আধা ঘন্টা কিলো। তো এখান থেকে আহমেদাবাদ আর হচ্ছে ওই আধা ঘন্টা মতো। তো মাঝে আর একটা স্টেশন পড়বে। তো ট্রেন কিন্তু একদম টাইমে ঢুকছে, সাতটা বাইশেই ঢুকেছে। তো এরপরে আর একটা স্টেশন চান্দোলিয়া, তারপরেই আহমেদাবাদ জাংশন। তো এখন একটু মুখ টুখ ধুয়ে নিই, যেহেতু ঘুমিয়েছিলাম। তো তারপরে আপনাদের আবার আহমেদাবাদ স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলিয়ে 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 চলিয়ে। তো সকাল এগারোটা পঞ্চাশে আমি ভেরাভেল থেকে জার্নি শুরু করেছিলাম, এখন বাজে আটটা দশ। এখন এসে পৌঁছালাম আমি আহমেদাবাদ জংশনে। তো এই দেখুন আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আহমেদাবাদ জংশন থেকে প্রচুর লোক এখানে ট্রেনে উঠছে। আর এই চারশো চারশো একচল্লিশ কিলোমিটার রাস্তা আসতে মোটামুটি আট ঘন্টা সময় লাগলো। তবে ট্রেনটা আমাদের লেট নেই, পুরো টাইম টু টাইম এখানে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমি এখানে চলে আসলাম। এখন এখানে দেখি যে কোথায় খাবার জায়গা আছে, কারণ দুপুরে আমার খাওয়া হয়নি, সকালবেলা খেয়েই ট্রেনে উঠেছিলাম। তো এখন দেখি কোথাও খাবার জায়গা আছে, সেখানে দেখে নিচ্ছি। আর এরপরে আমার ট্রেন এই আহমেদাবাদ থেকে রয়েছে রাত্রির বারোটা কুড়ির দিকে, সেই ট্রেনে করে যাব আমি কলকাতা। তো চলুন এখন দেখি একটু খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে সেটা দেখে নিচ্ছি। তো আমার ট্রেনটা দিয়েছিল আহমেদাবাদ জংশনের আট নম্বর প্ল্যাটফর্মে। তো এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম, এখানে যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমি এখন যাব আহমেদাবাদের এক নম্বর প্ল্যাটফর্মে। তো দেখি এক নম্বর প্ল্যাটফর্মে ওখান থেকে বাইরে গিয়ে খাবার দোকান কি আছে, বা যদি রেলের কোনো ফুড কোর্ট থাকে তো সেখান থেকে আমি রাতের খাবারটা খেয়ে নেবো। তো দেখুন এখান থেকে হচ্ছে ট্যাক্সি এন্টার লেখা রয়েছে, এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা। তো চলুন এখান থেকে বাইরে যাই। তো ওখান থেকে এক্সেলেটার আছে আর সিঁড়িও রয়েছে, তো এক্সেলেটার দিয়েই যাব।
তো এই হলো আহমেদাবাদ স্টেশনের বাইরের দিক দেখুন। আর এদিকটায় পুরো কনস্ট্রাকশন চলছে, পুরো একদম ঘেরা বিশাল বড় এরিয়া নিয়ে। আমি ফের ওদিক থেকে ঘুরে ঘুরে আসলাম। তো যাই হোক, এই হলো স্টেশন, এখান থেকে আমার যেতে হবে। তো আমি আগে বাইরের দিকে একটু দেখে নিই খাবার দোকান কি আছে, তারপরে আমি এখান থেকে যাব। তো আমি স্টেশন যে রয়েছে আহমেদাবাদ স্টেশনের ঠিক উল্টো সাইডে একটা রেস্টুরেন্ট আছে, শ্রীনাথ ভোজনালয়। তো সেখানে আমি খেতে আসলাম। তো এখানে হচ্ছে থালি হচ্ছে নব্বই টাকা, আর নব্বই টাকা হচ্ছে পেট চুক্তি খাবার, কোনো মানে এক্সট্রা পরে নিলে কোনো টাকা নেই। তো প্রথমে তিনটে রুটি দিয়েছে, মানে এখানে খুব ভিড় রয়েছে, তা প্রথমে তিনটে রুটি দিয়েছে। তো আমি রুটি খেতে লাগি, তারপরে আর কী কী দিচ্ছে সেগুলো বলে দিচ্ছি। তো এই দেখুন, প্রথমে তিনটে রুটি আর এই তিনটে ডাল দিয়েছে, একটা তরকারি, একটা তরকারি, আর ভাত পরে দিয়ে যাচ্ছে। তো হোটেলে খাওয়া দাওয়া সেরে আমি এখন এসেছি আহমেদাবাদ স্টেশনে যে ওয়েটিং রুম রয়েছে সেই ওয়েটিং রুমে। তা এখানে ওয়েটিং রুমটা পুরোটাই এসি। তো যাই হোক, আমার স্লিপার ছিল, আমি বলিনি, আমি বলেছি আমার এসি। ওখানে খাতায় এন্ট্রি করলাম, এন্ট্রি করে এখানে চলে আসলাম। তো এখানে এই ওয়েটিং রুমটা খুব বড়, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আর পুরোটাই এসি। এই হলো আহমেদাবাদের পুরো স্টেশন। যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমস্ত অ্যান্সার দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।